আজ jayanti jewellers থেকে নতুন আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিও হচ্ছে সোনার উপরে না, চাঁদির উপরে ডিজাইন। আজ আমরা হচ্ছে বাইর থেকে সবে নতুন ডিজাইন এনেছি, তো সেই ডিজাইনগুলো আপনার দিকে দেখাচ্ছি। কেমন লাগলে অবশ্যই আমার দিকে রিপ্লাই করে জানাবেন। আর এই ডিজাইনগুলো এখানে আপনারা পাবেনই না। এই ডিজাইনগুলো দেখছেন, নেকলেসের উপরে সুন্দর সেট আছে। হাতের বাচ্চা ছেলেদের বড়দের হাতে খুব অল্প রেঞ্জের মধ্যে আপনার হাতের বালা হয়ে যাবে। আচ্ছা, চেনগুলো দেখুন, নতুন স্টাইলিশ চেন আছে। একটা একটা করে চেন দেখায়, নাহলে বুঝতে পারবেন না। দেখুন, আমি সাজিয়ে দিচ্ছি চেনগুলো। খুব সুন্দর সুন্দর কালেকশান এসেছে এবারে চাঁদির জিনিসের উপরেও। দেখুন, এই চেনগুলো আপনি এখানে কোথাও পাবেন না, এই চেন সব বাইরের কালেকশান, ঠিক আছে? আচ্ছা, এরপরে আছে আমাদের বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদের অনেকে খোঁজে হাতে নজর কাঠি, তো এই জিনিসগুলো খুঁজে কিন্তু পায় না। তো এই জিনিসগুলো নতুন এসেছে কালেকশানগুলো, খুব মানে বাচ্চারা ইজিভাবে ইউজ করতে পারবে। দেখুন, দেখতেও জিনিসগুলো সুন্দর আছে। আচ্ছা, আর আপনাকে দেখাচ্ছি পেন্ডেন্ট। পেন্ডেন্টগুলো দেখুন, দেখা মাত্রই আপনারা বলবেন যে জিনিসগুলো কত সুন্দর হয়েছে। খুব সুন্দর একটা ডিজাইন পেন্ডেন্টগুলো। পেন্ডেন্টগুলো খুব সুন্দর অসাধারণ ডিজাইন আছে। আচ্ছা, এরপরে আছে আপনার কানে পরার জন্যে ছোট ছোট টাপস, যেগুলো হচ্ছে আপনি খুব অল্প রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন। উপর কানে পরে বা নাকছাবিতে পরে। সোনার উপরে দেখেছেন, এবার হচ্ছে চাঁদির উপরে দেখুন। আচ্ছা, আছে আর আছে সবথেকে স্পেশাল কালেকশান হচ্ছে ওয়াচ। এই ঘড়িগুলো দেখুন, খুব সুন্দর ডিজাইন আছে, পুরোই চাঁদির তৈরি। পুরো ঘড়িটাই আপনি চাঁদির পেয়ে যাবেন। অসাধারণ এই ডিজাইনটা, ঠিক আছে? আচ্ছা, আর পাবেন পায়ের আঙুট, স্টাইলিশ স্টাইলিশ সব আঙুট পেয়ে যাবেন।
কেমন লাগছে অবশ্যই আমাদের দিকে কমেন্ট করে জানাবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে ঘাটাল পাঁশকুড়া রোডের গৌড়া বাস স্ট্যান্ডে নেমে 2 মিনিটের হাঁটা পথ। সুন্দর কালেকশানগুলো আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। আংটির সাথে সাথে এতে কানের পেয়ে যাবেন, ছেলেদের আংটি পেয়ে যাবেন। দাঁড়ান, দেখুন ছেলেদের আংটিরও দেখুন। এই আংটির কালেকশানগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন। সব আংটি তো দেখাতে পারছি না, যতটা পারছি আমরা এই ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে। আচ্ছা, এর সাথে আপনি পেয়ে যাচ্ছেন, এবার পেয়ে যাবেন বাচ্চাদের বা ছেলেদের হাতের পাঞ্জাবি বালা, বাচ্চা বা হাত বড়দের পাঞ্জাবি বালা, ঠিক আছে। এটা হচ্ছে লেডিসের উপরে, লেডিসের উপরে জিনিস আছে এটা, ঠিক আছে। এগুলো হচ্ছে জেন্টসের উপরে, এগুলো খুব ভাইরাল এখন, এই জিনিসগুলো খুব ভাইরাল হয়েছে। এগুলো হচ্ছে ব্ল্যাক silver, ঠিক আছে, এই রঙটাই এরকম কালো। আচ্ছা, এরপরে পেয়ে যাবেন পাঞ্জাবি বালা, হাতের বালা। আচ্ছা, এরপরে পাবেন মেয়েদের বা লেডিস ব্রেসলেট, যেগুলো নতুন স্টাইলিশ। এক সাইডে আপনি ব্রেসলেট টাইপ পেয়ে যাবেন, এক সাইডে আপনি বালা টাইপের পেয়ে যাবেন। দু রকম স্টাইল দেওয়া আছে একটা কাজের উপরে। আচ্ছা, এরপরে আপনি পেয়ে যাবেন ডবল সাইড পেন্ডেন্ট। আচ্ছা, এইটাও দেখুন, এইটাও খুব সুন্দর ডিজাইন আছে, ছেলেদের হাতের ব্রেসলেট, যেইটা আপনার আমার দিকে তো খুব সুন্দর লেগেছে, আপনার দিকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। সিংহর মুখ দিয়ে কাজ করানো আছে, খুব সুন্দর, সিংহের মুখ উপরে চেনের উপরে কাজ করানো আছে। আচ্ছা, এরপরে আপনি পেয়ে যাবেন আমাদের লেডিস চেন, লেডিস চাঁদির উপরে ফেন্সি চেন, যেটা এইখানে কোথাও আমরা পাই না, আমরা বাইরে থেকে এগুলো কালেকশান করে নিয়ে এসেছি। আর আমাদের এই জিনিসগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে কেউ যদি নিতে ইচ্ছুক হন তাহলে আমাদের ফেসবুক পেজে নাম্বার আছে, ওতে কন্ট্যাক্ট করবেন। আমাদের এখানে 10 কিলোমিটার বা 15 কিলোমিটার রেঞ্জের মধ্যে হলে ডেলিভারি চার্জ ফ্রি, আপনি বাড়িতে থেকেই আমাদের কাছ থেকে অর্ডার নিতে পারবেন, ঠিক অর্ডার দিতে পারবেন, আপনার বাড়িতে পৌঁছে যাবে মাল।
কিন্তু 10 থেকে 15 কিলোমিটারের রেঞ্জের মধ্যে হতে হবে। আমাদের অ্যাড্রেস হচ্ছে গৌড়া বাস স্ট্যান্ড থেকে 2 মিনিটের হাঁটা পথ। দেখুন, আচ্ছা, এরপর আপনার দিকে ছোট ছোট কানের সাথে পেন্ডেন্টের সেট দেখাচ্ছি। দেখুন, এর সাইডেই আমি দেখিয়ে দিচ্ছি। আর সবার লাস্টে আমরা দেখাচ্ছি আমাদের পায়েলের কালেকশান, নুপুরের কালেকশানগুলো দেখুন। খুব অল্প রেটের মধ্যে, রেঞ্জের মধ্যে যতটা হালকা ডিজাইনের উপরে করা আনা যায় আমরা কালেকশানগুলো মাগিয়েছি। এই কালেকশানগুলো বাড়িতে রেগুলার ইউজ করার জন্যে একদম খুব সুন্দর ডিজাইন আছে। ডিজাইনগুলো সাজিয়ে দিচ্ছি আমি পরপর, তাহলে বুঝতে পারবেন যে ডিজাইন কেমন হচ্ছে। সব তো ডিজাইন দেখানো সম্ভব হয় না এতে, তো যতটা পারছি আমরা দেখিয়ে দিচ্ছি। সব দেখাতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, তাই আমরা যত শর্ট করার চেষ্টা করছি ভিডিওটা আমরা করে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের শর্ট মানে হালকার উপরে নূপুরের কালেকশান, যেগুলো হচ্ছে আপনার বাড়িতে ডেলি ইউজ করুন, কাটার কোনো ভয় থাকছে না। এই কালেকশানগুলো আপনি এখানে কোথাও পাবেন না, ঠিক আছে? এগুলো হচ্ছে আমাদের।